আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমরা প্রথম প্রশ্ন আমাদের এক ভাই করেছেন, সেটা দিয়ে শুরু করছি। আমি একটি সরকারি চাকরি করি, চাকরি করার কারণে জিপিএফ ফান্ডে আমাকে ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেতনের টাকা রাখতে হয়, যেখানে ইন্টারেস্ট সহ প্রতি বছর টাকা তেরো পার্সেন্ট মতো বৃদ্ধি পাচ্ছে। এখন আমার প্রশ্ন, জিপিএফ ফান্ডে তো টাকাটা কি সুদের আওতাভুক্ত হবে, যেহেতু প্রতি বছর টাকার মান কমছে? আসলে উনি শেষের যে কথাটা লাগিয়েছেন, কিছুটা উনি বোঝাতে চেয়েছেন যে মানে আমি এই টাকাটা অতিরিক্ত যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা নিতে পারি কিনা, যেহেতু টাকার মান কমে যাচ্ছে। আমি এটাই বুঝেছি। আসলে যেটা আপনার তেরো পার্সেন্ট মতো বৃদ্ধি পাচ্ছে এটা সুদের অন্তর্ভুক্ত, এই জন্য সেই টাকাটা আমি জানি না, যারা চাকরি করেন তারা জানেন, আমার মনে হয় সম্ভবত এই এই বৃদ্ধিটা আপনি বন্ধ রাখতে পারবেন, ইচ্ছা করলে নাও নিতে পারেন। আর যদি নিতেও চান, যদি মানে এটা বাধ্যতামূলক হয়, অর্থাৎ যেটা অতিরিক্ত সেটা আপনাকে দিবে তারা, আপনার অ্যাকাউন্টে অলরেডি যোগ হবে, এমনটা যদি হয় তাহলে আপনি নেওয়ার পর যেটা আপনার যেটা মূল টাকা যেটা জমা রেখেছেন সেটা রেখে বাকিটা আপনি বাকিটা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। সেটা যে কোনো খাতে আপনি দিয়ে দিবেন, দানের নিয়ত ছাড়া। দানের নিয়ত করা যাবে না, কারণ যদি ওই টাকা হালাল হতো তাহলে তো আপনাকে খেয়ে আপনি তো খেয়ে নিতে পারতেন, দান করতে আপনি বাধ্য না। আপনি দান করা যাবে না এই কারণে বলছি, কারণ ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। সেহেতু এটা যেহেতু পবিত্র না বলেই তো আমি আমার নিজের খরচে আমি নিজের জন্য খরচ করছি না, ঠিক না? এজন্য সেটা নিজের জন্য যদি আমি খরচ না করতে পারি সেটা আমি দান করব কি করে? আমার জন্য দান করাও ঠিক হবে না, বৈধ হবে না। এই জন্য ওইটা থেকে আমি মুক্ত হয়ে যাব। আমি যে কোনো উন্নয়নমূলক খাতে যেখানে যেটা প্রয়োজন, সেটা রাস্তাঘাটের উন্নয়নে হোক, টয়লেট বানিয়ে দেওয়ার ক্ষেত্রে হোক, বা যে কোনো দুস্থ ব্যক্তিকে সহযোগিতার ক্ষেত্রে হোক, যে কোনো খাতে আপনি দিতে পারবেন। তবে আপনার নিয়তটা দানের নিয়ত হবে না। এখানে একটা বিষয় অবশ্যই যোগ করব যে দানের নিয়ত করতে পারবেন না, তবে আল্লাহর কাছে সব কামনা করতে পারবেন কিনা। তো আসলে ব্যাপারটা হলো যে সব কামনা করতে পারেন এই দৃষ্টিকোণ থেকে যে আমি আপনি পাপ থেকে, আপনি হারাম থেকে মুক্ত হলেন, এই জন্য সেজন্য আল্লাহর কাছে আপনি সব চাইতে পারেন যে আল্লাহ আমি এই হারা, এই অর্থ এটা যেহেতু সুদের অন্তর্ভুক্ত, তাই আমি তোমার ভয়ে তোমার সন্তুষ্টির জন্য এটা থেকে আমি মুক্ত হয়ে গেলাম, অতএব তুমি আমাকে এটার বিনিময়ে দান করিও। এটা আপনি চাইতে পারেন আল্লাহর কাছে, কিন্তু দানের নিয়ত করা যাবে না, এটা ভিন্ন জিনিস। সওয়াবের আশা করা এটা ভিন্ন জিনিস, দানের নিয়তটা ভিন্ন জিনিস। জি, বলছেন আমার প্রশ্ন হলো ইসলামের মূল স্তম্ভ পাঁচটি, তার মধ্যে যাকাত ফরজ করা হয়েছে যাদের সম্পদ আছে, তাহলে গরিবদের ক্ষেত্রে তো চারটা হয়ে গেল, দয়া করে যদি বুঝিয়ে দিতেন। মানে মূল স্তম্ভ পাঁচটা, যাদের সামর্থ্য আছে তারা যাকাত দিবে, আর যারা গরিব তারা নিবে। চারটা কেন হলো? ওরাও তো পাঁচটার মধ্যে অন্তর্ভুক্ত। যারা দরিদ্র তারাই তো নিবে, যারা ধনী তাদের কাছ থেকে, তাদের ক্ষেত্রেও তো হলো তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ফি ফুকারাহিম, গ্রহণ করা হবে ধনীদের থেকে আর দেওয়া হবে, বিতরণ করা হবে কার মধ্যে? গরিবদের মধ্যে। তো শুধু আপনি যাকাতের কথাই চিন্তা করলেন যে চারটা হলো, হজের কথা চিন্তা করলেন না কেন? আরো কমে গেল। যারা দরিদ্র তাদেরকে হজ করা লাগে, তাদের তিনটা হয়ে গেল, এই দৃষ্টিকোণ থেকে তিনটা হয়ে গেল। আর ধরেন যারা অসুস্থ, একেবারে অসুস্থ, খুবই অসুস্থ, সিয়াম রাখতে পারে না, তো তার তার জন্য কয়টা হলো? তার জন্য দুইটা হয়ে গেল। এটা আসলে মূলত না, ইসলামের স্তম্ভ পাঁচটা। এখন এগুলো প্রযোজ্য হবে শর্ত অনুযায়ী, প্রযোজ্য হবে শর্ত অনুযায়ী। যার মধ্যে বাধ্যবাধকতা শর্ত থাকবে সে পালন করবে, আর যার মধ্যে থাকবে না করবে না। এটাই হলো স্পষ্ট কথা। জি, মসজিদের সামনে কবরস্থান থাকলে নামাজ পড়ার বিধান কি? যদি সরাসরি মসজিদের সাথে লাগানো থাকে তাহলে সে মসজিদে আপনি সালাত পড়বেন না। কিন্তু যদি কবরস্থানকে আলাদা করা থাকে, মসজিদের প্রাচীর দ্বারা না, ভিন্ন আরেকটি দেওয়াল বা প্রাচীর দ্বারা যদি আলাদা করা থাকে, তাহলে আশা করা যায় যে মসজিদে সালাত আদায় করতে অসুবিধা নেই। কিন্তু যদি সরাসরি সংযুক্ত হয় মসজিদের সাথে, তাহলে সে মসজিদে সালাত আদায় করা যাবে না, কোনোভাবে না। এখানে কোনো শিথিলতা করা হওয়ার কোনো কিছু নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকচ করে দিয়েছেন, লা তুসাল্লু ইলাইহা, লা তুসাল্লু ইলাল কুবুর, কবরের দিকে তোমরা সালাত আদায় করে না, এটা স্পষ্ট। এবং যদিও আপনার, আপনি হয়তো বলবেন যে আমি তো কবরের ব্যাপারে কোনো নিয়ত করছি না, কবর মৃত ব্যক্তির কাছে কিছু চাচ্ছি না, আপনি না চান, এটার সাথে সম্পৃক্ত না, সরাসরি নিষেধ। এজন্য সে মসজিদে সালাত আদায় করা যাবে না। রফুল ইয়াদাইন করার নিয়মটা যদি একটু বলে দেন। রফুল ইয়াদাইন করার আপনি হাত উত্তোলন করবেন, হাত উত্তোলন হলো দুই হাত উত্তোলন করবেন, এটা কাঁধ বরাবর হতে পারে, এই কাঁধ অথবা কান, কান বরাবর, কানের লতি বরাবর, এই দুইটার যে কোনো একটা, এটা দুইটার যে কোনো একটা। আপনি প্রয়োজনে দেখে নেবেন, আয়নার সামনে দেখে নেবেন, আপনি যদি মানে আইডিয়া করে নিতে চান যে কোনটা কাঁধ বরাবর হচ্ছে কোনটা কান বরাবর হচ্ছে, দুইটার যে কোনো একটা আমল করতে পারেন। দুইটার মাঝখানে না, হয় কাঁধ বরাবর না হয় কানের লতি বরাবর। এটা ঈদের ঈদের সময় যে সালামি দেওয়ার কালচার আছে সেটা কি জায়েজ আছে? এটা ঈদের সময় জবাব দেব। ঈদ তো অনেক দেরি আছে, এখন এটা জবাব নিয়ে কি করবেন? হ্যাঁ, এখন এই প্রশ্ন কেন? ঈদের কথা এত তাড়াতাড়ি মনে হলো কেন? এখন অনেক দেরি এখন ঈদ। ও ছোট বাচ্চা, গতবার কি করেছো? নিয়েছো? নিয়েছো গত বছর ঈদ সালামি নিয়েছো? আসলে ব্যাপারটা হচ্ছে যে এটা আদাতের অন্তর্ভুক্ত, তো তো আদাতের ক্ষেত্রে মানে রীতিনীতি, রীতিনীতির ক্ষেত্রে মানে নিয়ম হচ্ছে যে শরীয়তের যদি কোনো বিধানে বিরোধী না হয়, বা এটা অমুসলিমদের কোনো কালচার না হয়, অমুসলিমদের কোনো কালচার না, অথবা শরীয়তের কোনো বিধানের সাথে সাংঘর্ষিক না, তাহলে ওই রীতি অনুসরণ করতে অসুবিধা নেই। এটা এটাই হচ্ছে সঠিক কথা। এখন এটা দেখতে হবে যে সালামের প্রচলনটা কোনো অমুসলিমদের উৎসবে আছে কিনা, যদি থাকে তাহলে এটা আমরা এটা পালন করতে পারবো না। আর আরেকটা হচ্ছে যে এটা সরাসরি কোনো ইসলাম বিরোধী কোনো কিছু না, তবে এখানে ভ্রান্ত কোনো আকীদা যাতে না থাকে, ভ্রান্ত কোনো আকীদা যাতে না থাকে, বা স্পেশাল সালাম দেওয়াটা কিন্তু একটা ইবাদত, সালাম যাতে টাকা নেওয়ার উদ্দেশ্যে আবার না হয়, এটা কখনোই না। নামটা আসলে সালামি হয়েছে, এটা আসলে যদি এভাবে থাকতো যে ছোট বাচ্চাদেরকে এমনিতে দেওয়া হলো, ঈদ পালন করবে, ঈদের দিন একটু খুশি হবে তারা, যেহেতু এটা আমাদের উৎসব, ছোট বাচ্চাকে দিলে টাকা দিলে কিছু টাকা দিলে খুশি হয়, কিন্তু এটাকে যদি আবার মানে কোনো মানে বাধ্যতামূলক করে দেওয়া হয় যে দেওয়াই লাগবে, না দিলে সমস্যা, শ্বশুর বাড়ি বেড়াতে যেয়ে দেওয়া লাগবে শ্বশুর বাড়ির মানুষদেরকে, বা নিজের বাড়িতে দেওয়া লাগবে, বা এর সাথে কোনো বিশ্বাস যদি থাকে তাহলে কিন্তু এটা সমস্যা। বাট খুশি হয়ে বাচ্চাদেরকে দেওয়া, এটা যদি শুধু এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে অসুবিধা নেই। অথবা আবার আপনি বললেন আমাকে সালাম দিলে দিব, নাহলে দেবো না। অনেকে বলে সালাম দাও সালাম দাও তোমাকে টাকা দিব, সালামের সাথে সম্পৃক্ত কি এটার সাথে? আপনি এমনি দেবেন ঈদ পালন করার জন্য। যাই হোক, অস্বাভাবিক কোনো বিষয় যদি এর সাথে জড়িত না থাকে তাহলে আশা করা যায় যে অসুবিধা নেই। কিছুদিন আগে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করেছিল, ওই আন্দোলনটা কতটুকু শরীয়তসম্মত? আসলে ব্যাপারটা হচ্ছে যে পুরোটা নিয়ে তো আমরা মন্তব্য করা কঠিন, কারণ তাদের দাবি যেটা ছিল সেটা যৌক্তিক দাবি ছিল, এত কোনো সন্দেহ নেই, এটা নিয়ে আপনারা কেউ আপত্তি করবেন না। তাদের যে দাবি ছিল, ছাত্রছাত্রীরা যেটা দাবি ছিল সেটা হচ্ছে কি, কোটা মুক্ত হওয়া। কারণ কোটাটাতে যে অনধিকার চর্চা হচ্ছিল, হক নষ্ট করা হচ্ছিল অন্যদের, এটা বেশ বুঝতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন যদি সে দাবি চাইতে যে কেউ যদি আবার সীমা লঙ্ঘন করে থাকে তাহলে অবশ্যই ইসলাম এটাকে অ্যালাউ করে না। কেউ যদি সীমা লঙ্ঘন করে থাকে, একজনের উপর চড়াও হয়, কাউকে আঘাত করে, কোনো কিছুতে আগুন দেয়, কোনো যানবাহন ভাঙচুর করে, এগুলো তো শরীয়ত কখনোই এটাকে অ্যালাউ করে না। বাট তাদের যেটা চাওয়া ছিল সেটা যৌক্তিক ছিল। বিপদে পড়লে কি দোয়া পড়তে হয়?
আপনি যে কোনো দোয়া পড়তে পারেন। এখানে বিভিন্ন ধরনের বিপদে বিভিন্ন ধরনের দোয়া আছে। অসুস্থ হলে সেটাও তো একটা বিপদ, ঋণগ্রস্ত হলে সেটাও তো একটা বিপদ, ঠিক আছে, শত্রুতা দ্বারা আক্রান্ত হলে সেটাও একটা বিপদ, বিভিন্ন ধরনের দোয়া আছে। তারপর আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এটাও একটা দোয়া আছে, এটাও পাঠ করতে পারেন। তবে আবার পড়ার আগেও কিন্তু দোয়া আছে, যাতে আপনি বিপদে না পড়েন, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। শুধু বিপদে পড়লে আমি পড়বো, বিপদ থেকে যাতে আল্লাহ হেফাজত করেন সেজন্য কিন্তু দোয়া আছে বিভিন্ন ধরনের। যেমন আপনি কোনো ব্যক্তি বিপদে পড়েছে, এরকম কোনো ব্যক্তিকে দেখতে পেলেন, কোনো ব্যক্তি অলরেডি বিপদে পড়েছে দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, তখন কিন্তু একটা দোয়া আছে। কারো মুখস্থ আছে আপনাদের এখানে? ছোট বাচ্চা যারা মুখস্থ আছে এরকম কোনো দোয়া, যে কেউ কোনো ব্যক্তি বিপদে পড়েছে এরকম ব্যক্তিকে দেখে কি পড়তে হয়? মানে আপনার চোখের সামনে দেখলেন যে একজন অ্যাক্সিডেন্ট করেছে, আপনি দেখতে পাচ্ছেন, তাকে দেখে কিন্তু একটা দোয়া আছে। অথবা কোনো ব্যক্তিকে দেখলেন ঋণগ্রস্ত হয়েছে, এটা কিন্তু বিপদ, অথবা পালিয়ে বেড়াচ্ছে, বিপদে পড়েছে, আপনার এখানে দোয়া আছে। এখানে সেখানে এই দোয়াটা যদি পড়া হয় তাহলে আল্লাহ আল্লাহ রসুল বলছেন যে ওই বিপদটা তো তাকে কোনোদিন আর স্পর্শ করবে না। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদিলা। এই দোয়াটা, এটা যদি আপনি যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে পড়েন তাহলে এই বিপদ আপনাকে আর কখনো স্পর্শ করবে না। এরকম তো আমরা কত অহরহ চোখের সামনে দেখতে পাই বিপদগ্রস্ত ব্যক্তি। এই জন্য বিপদে পড়ার পরও পড়তে হবে, বিপদে পড়ার আগেও সতর্ক আমাদেরকে হতে হবে। ফরজ নামাজের পর কি মোনাজাত দেওয়া যাবে? এগুলো তো অনেক আগের প্রশ্ন, তাই না? এগুলো প্রায় মনে হয় আসতে থাকে। এগুলো আপনি যে মূলত দেখুন, একটা বিষয় আমি সবসময় বলি যে মুসলিম হিসাবে আমার আপনার কর্তব্য হলো যে যেহেতু আল্লাহ রসুল সাল্লামকে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করেছি, তাহলে আমার জানা যে আল্লাহ রসুল সাল্লাম এই এই জায়গায় কি করতেন। আপনি যেহেতু আদর্শ হিসেবে গ্রহণ করেছেন তখন আপনার উচিত হবে জানা আল্লাহ রসুল সাল্লাম ইবাদতগুলো কিভাবে করেছেন, আমি যে ইবাদতটা করছি। ঘুমাতে যখন যাবেন আপনার আগ্রহ হবে আল্লাহ রসুল সাল্লাম ঘুমাতে যখন গেছেন তখন তিনি কি করতেন। আপনি যখন ঘুম থেকে জাগবেন তখন আগ্রহ হবে যে তিনি কি করতেন। তার মানে সালাতের পরেও আল্লাহ রসুল সাল্লাম কি করেছেন এটা আমাদের জানার আগ্রহ হতে হবে। এটা আমি আগে জানবো যে কি তিনি পড়তেন, কি করতেন। তো সালাতের পর আল্লাহ রসুল সাল্লাম বেশ কিছু জিকির আজকার করতেন, সেগুলো আপনি করবেন। এরপরে যদি আল্লাহর কাছে আপনার চাওয়া থাকে সেটা তো আপনি সালাতের মধ্যে সিজদাতেও চাইতে পারেন, আপনি সালাম ফেরানোর আগে শেষ বৈঠকও চাইতে পারেন, আর সালাত শেষে হোক বা যে কোনো জায়গায় হোক আল্লাহর কাছে কিছু চাওয়া থাকলে আপনি যদি নিজে হাত তুলে আপনি দোয়া করেন আল্লাহর কাছে বিশেষভাবে, সেটাকে অভ্যাস না বানিয়ে, সেটা অসুবিধা নেই। তবে সম্মিলিতভাবে যেটা প্রচলিত আছে এটা ইসলামে অ্যালাউ করে না এটাকে, কারণ আল্লাহ রসুল সাল্লাম কখনো সাহাবা ইকরামকে নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করেন। আর আর লাস্ট প্রশ্ন আমাদের, এরপর আমরা শেষ করবো ইনশাল্লাহ।
আমরা এটা আবার কেমন প্রশ্ন, আমরা বিয়ে করি দুইবার, প্রথমবার আমরা পালিয়ে বিয়ে করি, দেনমোহর হয় এক লক্ষ টাকা, দ্বিতীয়বার ফ্যামিলিগতভাবে দেনমোহর হয় তিন লক্ষ টাকা। এখন আমি কোনটা আদায় করব, প্রথমটা আদায় করব না কিনা? ও সরি, মানে ওনারা ওনার ওনার অবস্থা বলছেন যে উনি পালিয়ে বিয়ে করেছেন, তো পালিয়ে বিয়ে করে প্রথমবার দেনমোহর হচ্ছিল এক লক্ষ টাকা, আর দ্বিতীয়বার আবার ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে। তা আপনার প্রথম বিয়েটা তো আসলে হয়নি, প্রথম বিয়েটা যেহেতু হয়নি সেহেতু মোহর আপনার ক্যান্সেল, সবই কিছু ক্যান্সেল, ওটা আপনার দিতে হবে না। শেষে পারিবারিকভাবে যেটা হয়েছে ওই মোহরটাই আপনার উপর ধার্য, প্রথমটার বিষয়ে টেনশন করতে হবে না। তো পারিবারিকভাবে যেটা হয়েছে ওইটাতে এক লক্ষ হলে সমস্যা কি ছিল, ওইটা তিন লক্ষ কেন, এত কেন বেশি করা হলো? যাই হোক, আপনার যদি সামর্থ্য থাকে আপনি দিয়ে দিবেন, বাট মোহরগুলো সামর্থ্য অনুযায়ী নির্ধারণ করা দরকার। বিয়ে রিনিউ করা যায় কিনা? রিনিউ কেন করবেন, একবার বিয়ে হলে যথেষ্ট। রিনিউ রিনিউ মানে কি বোঝাতে চাচ্ছেন এখানে? এখানে ওইটা আসলে প্রথম বিয়েটা আপনার হয়নি বলে আবার বিবাহ দেওয়া হয়েছে, এটা রিনিউ না।
ওখানে বুঝতে চাচ্ছি যে আপনার প্রথমবার তো মোহর বেশি হয়েছে, হবে চাকরিতে, আবার দ্বিতীয়বার করে মোহরটা কমা যায় কিনা, এটা সিস্টেম আছে কিনা?
তাহলে তো তিনবার হয়ে যাবে এটা। প্রথমবার তো অলরেডি করেছে
শ্বশুর শাশুড়ি চাকরি ঠেলায় করে আপনার।
এক লক্ষ, পরে আবার তিন লক্ষ, পরে আবার করবেন, সারা জীবন বিয়ে করতে থাকবেন না? না না না, শ্বশুর শাশুড়ি চাপ বলে না। এখন কথা হলো আপনার বিয়ে করার সময় তো সজাগ থাকতে হবে আপনাকে। শ্বশুর শাশুড়িও উচিত না চাপ দেওয়াটা, যে বেশি মোহর করা। কারণ আপনি রাজি হলেন কেন, রাজি হলেন কেন আপনি তিন লক্ষ টাকা? আপনার যদি সামর্থ্য না থাকে আপনি রাজি হবেন কেন? এখন আপনাকে ঋণ পরিশোধ করা লাগবে, এখন যেহেতু করে ফেলেছেন আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। এটা এটা আবার বিয়ে করবেন, আবার মোহর কমাবেন, এ বিয়ের কি হবে? ওইটা প্রথমটা কেন ক্যান্সেল হয়েছে এটা তো সহজ না বিষয়টা। প্রথমটা হয়েছে ওটা আপনার বিয়ে হয়নি তাই দ্বিতীয়বার আপনাকে বিয়ে দিয়েছে। আর আছে? আচ্ছা আচ্ছা। রফুল দিন কেউ করে আবার কেউ করে না, পার্থক্য কেন? রফুল দিন কখন শুরু হয়েছে? আল্লাহ রসুল ইসলাম শুরু করেছেন। কেউ কেন করে না সেটা যারা করে না তাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমরা যেহেতু করি, আল্লাহ রসুল ইসলাম করেছেন তাই আমরা করি। আর যারা করে না তারা কেন করে না তাদেরকে জিজ্ঞেস করতে হবে। তবে এটা রহিত কোনো বিধান নয়, এটা মনে রাখবেন। এই বিধান রহিত হয়নি, এই বিধান অক্ষত কিয়ামত পর্যন্ত। কেউ না করলে তার সালাত বাতিল হবে না, এটা আমরা বলছি না। তবে যদি অস্বীকার করে যে কোনো সুন্নাতকে, এটা ভয়াবহ বিষয়, এটা ভয়াবহ বিষয়। তবে এটা সুন্নাত রাসূল ইসলামের, আমরা যদি পরিপূর্ণভাবে আদায় করি আমাদের সালাতটা পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। যারা করে না বাড়াবাড়ি করার কোনো দরকার নাই, তাদের হিসাব তারা আল্লাহর কাছে দেবে। কিন্তু যেহেতু আল্লাহ রাসূল ইসলাম করেছেন তাই আমরা করি। জাযাকুমুল্লাহু খাইরান। আমরা আমল করার চেষ্টা করবো যা শুনলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।